হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি আমরা হচ্ছে বৃন্দাবনে। এখন আমরা আছি, তুমি স্টার্টই করো না?
হ্যাঁ করছি, চুমো লাগতেছে।
এখন আছি আমরা হচ্ছে রাধাকুণ্ডে, আর এটা হচ্ছে আমাদের রুম। এখানটাতে আমরা আছি, একটাই রুম আমাদের।
এটা আমাদের গামছা, ওটা আমাদের।
তুই কেন খারাপ করছো?
ও, ঠিক আছে।
এদিক দিয়ে আসো।
পিসি তো যাবে না নাকি যাবে সুমন?
যাই না। তো এখন হচ্ছে আমরা বেরোবো একটু ঘুরতে, তো চলো তোমরাও দেখতে পাবে কোথায় কোথায় যাচ্ছি এখন।
আর এটা কিন্তু আমাদের রাধাকুণ্ডের প্রথম দিন ছিল।
ছিল
আমরা রাধাকুণ্ড পরিক্রমার জন্য বেরিয়ে গেছি। আর চারিপাশে কত তুলসীর মালা, এখানে শুধু তুলসীর মালায় ভর্তি, সারি সারি শুধু এইসব জিনিসই ছিল। আর এই পরিক্রমাটা করার জন্য কিন্তু অনেক লোক হয়েছিল, আমরা অনেকে সবাই মিলে কিন্তু পরিক্রমা করছিলাম। আর এই পরিক্রমাটা কিন্তু মানুষ অনেকবার করে, মোটামুটি যে যতবার পারে ততবার করে। আমরা চারবার করেছিলাম, মিনিমাম চারবার আর কি করতে হয়, তো আমরা চারবারই করছিলাম। আর এখানটাতে প্রতিটা মন্দির টন্দির আমরা সুন্দর করে দর্শন করছি। আর এখানটাতে রাধারানী কুণ্ডর পাশেই কিন্তু শ্যামকুণ্ড রয়েছে।
ছিলাম।
আমরা তারপরের দিন ভোরবেলা কিন্তু সবাই মিলে রাধাকুণ্ডে স্নান করে নিয়েছি। আর এটা শোনা কথা যে রাধারানী নিজের চুড়ি দিয়ে নাকি এই কুণ্ডটা করেছিলেন। আর সন্ধেবেলা কিন্তু সন্ধ্যা আরতি হয় খুব সুন্দর চারিদিকে। আর এখন কিন্তু আরতিগুলো দেখো সব বিশ্রামে আছে। আর আমরা যখন গেছিলাম তখন 8টা কি 8:30 বেজে গেছিলো, যার কারণে কিন্তু আমরা আরতিগুলো দেখতে পাইনি। এই রাধাকুণ্ডের পাশেই কিন্তু শ্যামকুণ্ড আছে। কিছু কিছু আরতি কিন্তু এখনও জ্বলছে, এখনও নিভে যায়নি পুরোপুরিভাবে।
আমরা কিন্তু চিন্তা ভাবনা করে আসিনি যে আমরা মথুরার পরে যে রাধাকুণ্ডে আসবো। আমরা সবসময় ভেবেছিলাম যে মথুরার পরে আমরা বৃন্দাবনে যাব ডাইরেক্ট।
বলে না সবই ভগবানের ইচ্ছা, রাধারানীর ইচ্ছাতেই আমরা কিন্তু এই রাধাকুণ্ডে এসে পৌঁছেছি। আমি কিন্তু রাধাকুণ্ডে তখন নামিনি, মা নেমেছিল আর সুমন নেমেছিল। তারপরে আমাকে, আমার বোনকে, সুমনও আর আমার মাও আমাকে জল দিয়ে দিচ্ছিল মাথাতে। তারপর পরিক্রমা শেষ করে আমরা কিন্তু রুমে চলে এসেছি। রাত্রের খাবার টাবার খেয়ে একদম ঘুমিয়ে পড়েছি। আমরা কিন্তু 2-3 দিন যে জার্নি করেছি ট্রেনে, আমরা কিন্তু একটু রেস্ট করিনি, এসেই কিন্তু স্নান টান সেরে কিন্তু আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম। আর এখন হচ্ছে প্রপারভাবে রেস্ট নেব। তো সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।